Learn with
Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম তাসনিমের আজকে পড়াশোনা নিয়ে। তো ওর আজকে পড়াশোনায় রয়েছে দরুদ শরীফ প্রথমে। তো এখন ওর কাছে থেকে আমরা দরুদ শরীফ শুনবো।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে পড়ব দরুদ শরীফ। দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
হয়ে গেল দরুদ শরীফ। এরপর আছে আলিফ দিয়ে শব্দ ছড়া। এখন আবার নতুন করে রিভাইজ শুরু করেছে। তো আমি এখন আলিফ থেকে ইয়া পর্যন্তই ওর কাছে শুনবো, দেখি ওর কতটা মনে রেখেছে। আলিফ,
আলিফ, আলিফ আল্লাহ, আল্লাহ তাআলা এক যারা সরকারে তাকে মারো। বা, বাতে বাইতুল্লাহ, বাইতুল্লাহ অর্থ আল্লাহর ঘর, আল্লাহর ঘর বাইতুল্লাহ বানিয়েছেন খলিলুল্লাহ। তা, তাতে তুফাহুর, তুফাহুর মানে আপেল, তুফাহুর ভালো ফল খেলে মানে দেহের বল। সা, সাথে সামারুর, সামারুর মানে ফল, সামারুর খাই সবাই মিলে দোয়া করে খালেজ দিলে।
জিম,
জিম, জিমে জাবালুন, জাবালুন মানে পাহাড়, জাবাল ঘেরা নবীর দেশ, খেজুর ফলও আছে বেশ।
হা,
হা, হাতে হাদিকাতুর, হাদিকাতুর মানে বাগান, হাদিকা ভরা ফুলের হাসি দেখতে সবাই ভালোবাসি।
খ,
খ, খতে খুবজুর, খুবজুর মানে রুটি, খুব আছে কলার সাথে খেতে হবে ডান হাতে।
দাল,
দাল, দালে দাউন, দাউন মানে ঔষধ, দাও খাও নিও বারো নিও ওইখানে আল্লাহ জানো। জাল, জালে জাহাবুর, জাহাবুর মানে স্বর্ণ, জাহাব দেখে সবাই জাহাব দিয়ে গয়না করে ওর দিয়ে পড়াপড়ি।
র,
র, রতে রুমানুন, রুমানুন মানে আনার, রুমান খাই মজা পায় খানা শেষে পড়তে যায়।
যা,
যা, যাতে জাহরুর, জাহরুর মানে ফুল, যাহার দেখে জুড়াই ওর উড়ি ছুটে ভর ভর।
সিন,
সিন, সিনে সাতুন, সাতুন মানে ঘড়ি, সাত দেখে সময় মতো সালাদ পড়ো ববিন যেত।
শিন,
শিন, শিনে শামসুন, শামসুন মানে সূর্য, শামস উঠে রাতে শেষে আলো ছড়ায় সারা দেশে।
সদ,
সদ, সদে সদে সুবহুন, সুবহুন হলো পাখি গায়ে সোনামণি পড়তে যায়।
পদ,
দ দ দাউন, দাউন মানে আলো, সন্ধ্যা হলে দাউন জ্বালো, আধা যাবে আসবে আলো।
ত,
ত ততে তৈয়ারাতু, তৈয়ারাতু মানে উড়োজাহাজ, তৈয়ারা শব্দটা হলো আকাশপথে উড়ে চলে।
জ,
জ জতে জুফরুর, জুফরুর মানে নখ, জুফুর রাখা ভালো নয়, তাতে পেটে অসুখ হয়।
আইন,
আইন, আইনে আলামুন, আলামুন মানে পতাকা, আলামুদের সবাই সেরা, লাল সবুজের বৃত্তে ঘেরা।
গইন,
গয়ন, গয়নে গুরফাতুন, গুরফাতুন মানে ঘর, গুরফার সাথে সাজিয়ে রাখো, রোগ রাখবো থাকবে রাখো।
ফা,
ফা, ফাতে ফালাকুর, ফালাকুর মানে আকাশ, ফালাক ভরা তারার হাসি দেখতে মোরা ভালোবাসি।
কফ,
কফ, কফে কফে
কুরআনুন,
কফে কুরআনুন, কুরআনুন মানে কুরআন মাজিদ, কুরআন হাদিস বুঝে পড়া সত্য সফল জীবন গড়ো।
কাপ,
কাফ, কাফে কুররাতুন, কুররাতুন মানে বল, কুররাত খেলা মন্দ নয়, ফেরেশতারূপ না যেন হয়।
লাম,
লাম, লামে লিসানুন, লিসানুন মানে জেহবা, লিসান খরো হেফাজত পাবে নবী সাফায়াত।
মিম,
মিম, মিমে মসজিদুন, মসজিদুন মানে মসজিদ, মসজিদে যাও, জামাত ধরো, অক্তমতো সালাত পড়ো।
নুন,
নুন, নুনে নারুন, নার নিয়ে খেলতে নাই, নিরাপদে থাকতে চায়।
ওয়াও,
ওয়া, ওয়াওয়ে ওয়ার্দুর, ওয়ার্দুর মানে গোলাপ, গোলাপ হলো ফুলের রানী, এ কথাতেই সবাই জানে।
হা,
হাতে হেলালুন, হেলালুন মানে নতুন চাঁদ, নতুন হেলাল দেখতে বাঁকা, নীল আকাশে ওই যে আঁকা।
হামজা,
হামজা, হামজাতে আনানাসুন, আনানাসুন মানে আনারস, আনারস খেতে মজা পায়, আনারস খেতে মজা, খেতে হবে তাজা তাজা।
ইয়া।
ইয়া, ইয়াতে ইয়াক্তিরুন, ইয়াক্তিরুন মানে লাউ, ইয়াক্তির আতর ফুল ভালোবাসতে প্রিয় রাসূল।
হয়ে গেল ওর আরবি পড়া। আলিফ থেকে ইয়া পর্যন্ত ভালো করে মনে রেখেছে। এর আগের ভিডিওগুলো যদি আপনারা দেখে থাকেন তাহলে দেখতে পাবেন যে এগুলো অনেক দিন আগেই পড়ানো হয়েছে, কিন্তু মাঝখানে অন্য পড়া পড়ানো হয়েছে, কিন্তু তারপরেও মনে আছে আর কি। এরপর আছে এ দিয়ে শব্দ ছড়া। তো আমরা এ থেকে জেড পর্যন্ত শব্দ ছড়া শুনবো, দেখবো এটা কেমন মনে রেখেছে।
A.
A for Allah, আল্লাহ তাআলা মেহেরবান, সকল কিছু তারই দান। B for ball, বল নিয়ে খেলতে চাই ফেরেশতারা করতে নয়। C for cap, cap মানে টুপি, ক্যাপ রাখি মাথায় ভাই প্রিয় নবী সুন্নত তাই।
D.
D for date, date মানে খেজুর, ডেট দে ইফতারি খাই দেহ মনে শক্তি পায়।
E.
E for eye, eye মানে চোখ, আই করতে মূল্য ভাই অন্ধ দেখে বুঝি তাই।
F.
F for flag, flag মানে পতাকা, ফ্ল্যাগ বলে সবার সাথে লাল সবুজের বৃত্তে ঘেরা।
G.
G for glass, glass মানে ঠান্ডা পানি, আল্লাহ পাকের মেহেরবানি।
H.
H for hand, hand মানে হাত, হ্যান্ডে করো ভালো কাজ যাতে না হয় কোনো লাজ।
I.
I for ice, ice মানে বরফ, আইস আইস যাওয়ার গলে যায়, সবাই তাও চলে যায়।
J.
J for jackfruit, jackfruit মানে কাঁঠাল, জ্যাকফ্রুট জাতীয় ফল খেলে বাড়ে দেহের বল।
K.
K for Kaaba, Kaaba Kaaba মানে কাবা, কাবা মানে কাবা শরীফ, কাবা দেখ কাবা ঘর, কাবা দেখবো ভাই মক্কা শরীফ যাবো তাই।
কাবা ঘর। L.
L for leaf, leaf মানে পাতা, লিফ মানে পাতা, লিফগুলো ডালে ডালে হাওয়ায় দুলে তালে তালে।
M.
M for leaf, leaf.
M for
M for map, map মানে মানচিত্র, ম্যাপটা দেখা লাগছে বেশ, এটি আমার Bangladesh.
N.
N for nest, nest মানে পাখির বাসা, নেস্টের মাঝে পাখির ছানা, মা বলেছেন ধরতে মানা।
O.
O for orange, orange মানে কমলা লেবু, অরেঞ্জ দেখে মায়ের হাতে যাচ্ছে খোকা সাথে সাথে। P for pen, pen মানে কলম।
আবার বলো। P.
P for pen, pen মানে কলম, পেন দিয়ে লিখুন লিখি বই থেকে পড়া শিখি।
Q.
Q for Quran, Quran Quran মেলে চললে সবাই সুখ শান্তি আসবে ভাবে।
R.
R for rose, rose মানে গোলাপ, রোজগুলো রাতের শেষে ফুটে ওঠে মিষ্টি হেসে।
S.
S for ship, S for ship, ship মানে জাহাজ, শিপ আল্লাহর দয়া নিয়ে ছুটে চলে সাগর দিয়ে।
T.
T for tomato, tomato মানে টমেটো, টমেটো তাজা ফল খেলে বাড়ে দেহের বল।
U.
U for umbrella, আমার চাই আমব্রেলা, বৃষ্টি নামছে এই বেলা।
V.
V for van, van মানে মালগাড়ি, ভ্যান ভ্যান ছুটছে মাল নিয়ে থামবে সোজা হাটে গিয়ে।
W.
W for watch, watch মানে ঘড়ি, ওয়াচ দেখে সবাই মতো নামাজ পড়া মুমিন যত।
X.
X for জিবেক, জিবেক মানে ছোট জাহাজ, জিবেক চলে সাগর জলে খোকা চাই চালক হতে।
জিবেক চলে সাগর পথে, খোকা চায় চালক হতে। Y.
Y for
Yacht,
Y for yacht, yacht মানে পালে জাহাজ। ইয়ট চলে তুফান তীরে, আসবে খোকা সাগর তীরে।
Z,
Z for zoo, zoo মানে চিড়িয়াখানা, জুয়ে ঘুরে মজা পায়, খাঁচে ঝিল ছুটতে নাই।
গুড. তো হয়ে গেল ওর ABCD, এ থেকে জেড পর্যন্ত পড়া, এটাও মনে রয়েছে। এরপর আছে স্বরে অ দিয়ে শব্দ ছড়া। তো পুরো স্বরবর্ণটাই আমরা এখন ওর কাছ থেকে শুনবো। স্বরে অ,
সরাতে অজু, অজু করে নামাজ পড়ি।
স্বরে আ,
সরেয়াতে আল্লাহ, আল্লাহর হুকুম পালন করি। রশিদে ইমাম, ইমাম সাহেব অনেক গুণে ঈদগাহে তার খুতবা শুনি।
দীর্ঘইতে ঈদগাহ,
দীর্ঘইতে ঈদগাহ, ঈদগাহে তার খুতবা শুনি। রসৌতে উড়োজাহাজ, উড়োজাহাজ হাওয়ায় চলে। দীর্ঘতে উষা, উষা হাসে রোজ সকালে। ঋতে ঋতু, ঋতুরাজে বসন্তকাল ফুলের গন্ধে মনোহতাল। এতে এক, এতে একতা, একে গণনা শুরু হয়। ওই, ওইতে ঐরাবত, ওই, ওইতে
ঐক্য,
ঐক্য, ঐক্য আনে মহাজয়। ও, ওতে ওয়াদা, ইমানদার ওয়াদা করে।
ঔ।
ও, ওতে ঔষধ, ঔষধ খেলে রোগ সারে।
হয়ে গেল স্বরে ও দিয়ে শব্দ ও ছড়া, মানে সম্পূর্ণ স্বরবর্ণ শোনা হলো। এরপর আছে এক দিয়ে ছড়া। তো 1 থেকে 10 পর্যন্ত আমরা এখন ছড়া শুনবো। 1,
এক, একে এক আল্লাহর কথা বলি। দুই, দুই কুরআন হাদিসের পথে চলি। তিন, আকাশ পানে তিনটি তারা। চার, চারদিকে আলো সারা। পাঁচ, পাঁচ আঙ্গুল প্রতি হাতে। ছয়, ছয়টি হাদিস রাখবো সাথে। সাত, সাত দোজখে অনেক সাজা। আট, আট বেহেশত অনেক মজা। নয়, নয়টি প্রধান গ্রহ আছে। 10, 10 পথে কি শান্তি রচে।
গুড। তো হয়ে গেল ওর 1 থেকে 10 পর্যন্ত ছড়া, আর তার সাথে শেষ হয়ে গেল আজকে পড়াশোনা। তো আমাদের আরও এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।